নমস্কার।
নমস্কার।
আমাদের আজকের নিবেদন কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা
লিচু চোর।
বাবুদের তালপুকুরে,
হাবুদের ডাল কুকুরে,
সে কি বাস করলে তারা,
বলি থাম একটু দাঁড়া,
পুকুরের ওই কাছে না
লিচুর এক গাছ আছে না,
হোথা না আসতে গিয়ে,
একবার কাস্তে নিয়ে
গাছে গিয়ে যেই চড়েছি,
ছোট এক ডাল ধরেছি,
ও বাবা মরাত করে
পড়েছি সলাৎ জোরে,
পড়বি পর মালির ঘাড়ে,
সে ছিল গাছের আড়ে,
বেটা ভাই বড় নচ্ছাড়,
ধুমাধুম গোটা দু চার,
দিল খুব কিলো ঘুষি,
একদম জোর ঢুসি,
আমিও বাগিয়ে থাপড়,
হাওয়া চগে কাপড়,
লাফিয়ে ডিংনু দেয়াল,
দেখি এক ভিতরে শেয়াল,
আরে ধ্যাত শেয়াল কোথা,
ভেলোটা দাঁড়িয়ে হোথা,
দেখে যেই আতকে ওঠা,
কুকুরও ঝরল ছোটা,
আমি কই কম্ম কাবার,
কুকুরেই করবে সাবার,
বাবা গো মা গো বলে,
পাঁচিলের ফকল গলে,
ঢুকি গে বোসদের ঘরে,
ঝেনু পান আসলো ধরে,
যাব ফের কান মলি ভাই,
চুরিতে আজ যদি যায়,
তবে মোর নামই মিছা,
কুকুরের চামড়া ছিছা,
সে কি ভাই যাই রে ভুলা,
বাড়ির ওই পিটনিগুলা,
কি বলিস ফের হপ্তা,
তাও বা না খপ্তা, কি বলিস ফেল হপ্তা,
তবা নাক হপ্তা, কি বলিস ফের হপ্তা, তবা নাক হপ্তা।
বলিস ফেল হপ্তা, তাও বা না খপ্তা। নমস্কার।
নমস্কার।